হার্ট অ্যাটাকজনিত মৃত্যু কিন্তু আমরা আমরা প্রতিদিন পাই এবং এটা দুর্ভাগ্যজনক, অনেক অনেক কম বয়সে কিন্তু এখন এটা হচ্ছে এবং অনেকেই মৃত্যুবরণ করছে। কম বয়সে যাদের হার্ট অ্যাটাক হচ্ছে তাদের সাধারণত দেখা যাচ্ছে ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকে না। কারণ হাইপারটেনশন এবং ডায়াবেটিস থাকলে তার কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। কিন্তু কম বয়সে যে হার্ট অ্যাটাকগুলো হয় সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে হাইপারটেনশন বা ডায়াবেটিস থাকে না। তবে এদের কিন্তু একটা কমন রিস্ক ফ্যাক্টর থাকে, সেটা হচ্ছে এরা ধূমপান করে। প্রচুর ধূমপান করে। আমি অনেক সময় দেখেছি অনেক রোগী বা অনেকে এসে বলেন দিনে ২০টা ৩০টার মতো উনি ধূমপান করেন। এদের মধ্যে কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। দেখা যাচ্ছে আর কোনো রিস্ক ফ্যাক্টর নাই। সাধারণত হার্ট অ্যাটাকের অনেক রিস্ক ফ্যাক্টর থাকে, ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, তারপর পারিবারিক ইতিহাস থাকে, এরকম বিভিন্ন রকম ইতিহাস থাকে। কিন্তু এগুলো কিছুই পাওয়া যায় না। কিন্তু দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক হয়ে গেছে এবং তার কারণ কিন্তু ধূমপান। তাই যারা বেশি ধূমপান করেন বা ধূমপান করেন তারা আমরা অনুরোধ করব এটা একদম কমিয়ে ফেলতে অথবা একেবারে যদি সম্ভব হয় পুরোপুরি এখান থেকে বেরিয়ে আসতে। তাহলে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যাবে। ধন্যবাদ সবাইকে।